নিজে একটা সময় পরিচালনা করেছেন, সেই সময়ের সাথে এই সময়
সময় ক্রমপরিবর্তনশীল, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে দলেরও নেতৃত্বের পরিবর্তন ঘটেছে, দল এগোচ্ছে। আপনারা দেখছেন কিরকম জনজোয়ার এসছে। এই ভোট এসে গেছে কালকে, আমাদের আমার নিজের যে নির্বাচনী ক্ষেত্র সেখানে কালকে ভোট, আমরা ভোট দিতে যাব। এখানে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে।
জয়লাভ করবে বলছেন, কিন্তু মানে আমি যেটা বলছি পার্থক্যটা কি?
পার্থক্য নেতৃত্বের শুধু পরিবর্তন ঘটেছে, মানুষের তো আর পরিবর্তন ঘটেনি। মানুষ মোদিজিকে ভোট যেভাবে দিয়েছেন পরপর পরপর সমস্ত চোদ্দ উনিশ চব্বিশে সেইভাবেই ভোট দেবেন। অন্য অন্য ফেজগুলিতে যেভাবে ভোট দিচ্ছে এইখানেও তাই হবে। মোদিজিকে দেখে ভোট হয়, বিধান লোকসভা ভোট তো কেন্দ্রীয় নেতৃত্বে দেশের সুরক্ষা, আর্থিক নিরাপত্তার প্রশ্নে ভোট হয়, সেইভাবেই ভোট হবে।
এখানকার মানুষজন বলছিল যে আমি ঠাকুরনগর ঘুরলাম সকাল থেকে, যে উন্নয়ন করার কথা শান্তনু ঠাকুর একজন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী হয়েও নিজের লোকসভায় কেন্দ্রে সেই উন্নয়ন করতে পারে কেন?
দেখুন, প্রত্যেক সাংসদ আমাদের ভারতীয় গণতন্ত্রের যতজন সাংসদ আছেন প্রত্যেকে তো চেষ্টা করেন নিজের এলাকার উন্নয়ন করতে। শান্তনুবাবু চেষ্টা করেছিলেন, কিন্তু যতটুকু জানি যে সাংসদ কোটার টাকা উনি বিভিন্ন খাতে ব্যবহার করতে চেয়েছেন, তো ডিএমদের বঞ্চনার কারণে নাকি উনি করতে পারেননি। হ্যাঁ, এটা ঠিক যে আমি নিজের যে বিধানসভা ক্ষেত্র বা আমার আশেপাশে যে বিধানসভাগুলিতে আমার ব্যক্তিগত কারণে যাওয়া বা প্রফেশনাল কারণে ঘোরা হয়, আমি ডাক্তার, আমার পেশেন্ট দেখতে যেতে হয়, সেখানে অন্তত আমার উন্নয়ন চোখে পড়েনি সেভাবে যে শান্তনুবাবু কোনো উন্নয়ন ওনার সাংসদ তহবিল থেকে হয়েছে বা প্রকল্পের যে বোর্ড লাগানো থাকে সবই তো দেখি জেলা পরিষদ পঞ্চায়েত এরা করছে। এবার ডিএমরা বাধা দিয়েছে, সেই জন্যই শান্তনুবাবু উন্নয়ন করতে পারেন।
আচ্ছা, বিজেপির এত অভাব যে দেবদাস মণ্ডল কোনো একটা সময় সিপিএম করতেন, পরবর্তীতে তৃণমূল, তারপরে বিজেপি এবং বিজেপির সভাপতিও হলেন।
না দেখুন, অভাব নয়, বিষয়টা হচ্ছে দস্যু রত্নাকরকে বাল্মীকি বানানোর দায়িত্বটা আমাদের পার্টি পালন করেন। বিভিন্ন সময় আপনারা দেখবেন, মানে আপনাদের সংবাদ মাধ্যমেই তো সবসময় বলেন ইডি ডাকলো বিজেপিতে চলে এলো, সারদা নারদায় রইলো তারা বিজেপিতে চলে এলো। বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে আমরা ভালো মানুষ গড়ার কারিগর, আমরা ভালো মানুষ গড়ার চেষ্টা করি। যারা খারাপ ভুল পথে ছিলেন, মূল স্রোতের বাইরে ছিলেন, তাদেরকে আমরা ভালো করার চেষ্টা করি। দেবদাস দাও এক সময় সত্যি সত্যি এই বনগাঁর নাম করা সমাজ বিরোধী ছিলেন, অন্ধকার জগতের মানুষ ছিলেন, সমাজের সঙ্গে ওনার যোগাযোগ খুব কম ছিল। ওই নদী খাল বিলে নৌকো ছড়িয়ে উনি লুকিয়ে থাকতে হতো, পুলিশ তাড়া করতো, বর্ডারে স্মাগলিং করতেন। যাই হোক, কিন্তু উনি নিজে থেকে ভালো হতে চেয়েছেন, শুদ্ধ হতে চেয়েছেন, ভারতীয় জনতা পার্টির কাছে সুযোগ চেয়েছেন যে আমাকে শুধরানোর সুযোগ দেওয়া হোক, আমার অতীতের ক্রিমিনালাইজেশন থেকে আমি সরে যেতে চাই, একটা সামাজিক জীব হতে চাই, তো সুযোগ দিয়েছে।
আপনি সমাজ মাধ্যমে লাইভে এসে ওনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ,
না, লাইভে এসে অভিযোগ নয়, এই তো বললাম তো উনি সত্যিই সমাজ বিরোধী। এবার দল মনে করেছে ওনাকে শুধরানোর সুযোগ দেওয়া উচিত বা ওনাকে ভালো করার চেষ্টা করবে, তো করছে।
আপনি আপনি সমাজ মাধ্যমে বলেছেন আদালত থেকে নথি উনি,
আমি বলিনি, এটা বাস্তব।
এরকম
এই তো রিওপেন হলো মামলা, চলছে তো মামলা আবার।
কোন মামলা, মানে ঘটনাটা যদি বলেন।
খুব সম্ভবত সূর্য মার্ডার কেসটা আদালতের নথি উধাও হয়ে গেছিল, ইয়ে, মানে ও চুরি করে কেউ সরিয়ে দিত, আদালতে নথি খুঁজে পাওয়া যাচ্ছিল না।
কি হয়েছে,
পরে সে নতুন করে ফ্রেম করে সেই নথি সব খুঁজে এনে রিওপেন হয়েছে তো মামলা, চলছে তো এই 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 মাস এই বনগাঁ জেএম কোর্টে, বনগাঁ কোর্টেই তো আছে।
কোন কোন মানে এরকম একটা ব্যক্তিকে এখনো বিজেপি বনগাঁ জেলা সভাপতি পদে রেখেছে
না, ওইটা তো ওনার অতীত, উনি সভাপতি হওয়ার পর থেকে তো কারো চোখে সেভাবে ওনার কোনো দুষ্কর্ম চোখে পড়েনি, ওটা না অতীত। এবার অতীতটা হচ্ছে অতীত, এবার বর্তমানটায় তো সেইভাবে দেখা যাচ্ছে না যে উনি ক্রিমিনালের কাজ করছেন, কিন্তু কানাঘুষো শোনা যায় যে এখনো উনি বর্ডারে চোরাচালান করেন, সেটা আমি বলতে পারবো না, মানুষ বলে।
মানুষ বলে, তো এটা দল জানে না।
ওই যে বললাম শুধরানোর সুযোগ দেওয়া হচ্ছে। আশা করি নিশ্চয়ই আগামী দিনে দেবদাস সমাজের একজন মানিকগণী মানুষ হবেন, আহ সমাজের সমস্ত সামাজিক স্বীকৃত জায়গাগুলিতে ওনায় বুকে টেনে না হবে
তার মানে অভিযুক্তকে পদে পদে বসিয়ে আপনারা শোধরান,
না, পদে বসে না, মানুষকে সব সুযোগ দিতে হয়। আমাদের দেশের এটা ঐতিহ্য পরম্পরা, আপনারা কি অস্বীকার করতে পারেন যে দস্যু রত্নাকর বাল্মীকি হননি?
তার জন্য তপস্যা করেছিলেন, তারপর মানে পদে বসে
এটাও তো তপস্যা। এই যে দলে দলে এসছেন, দলের আমাদের পঞ্চনিষ্ঠা মেনে চলছেন, আমাদের সামাজিক সমস্ত সংগঠনগুলির সঙ্গে উনি গণমাধ্যমের সঙ্গে যুক্ত হয়েছেন, মানুষের সঙ্গে মিশছেন। একসময় উনি সমাজে বেরোতে পারতেন না, বা আজকে দলে আসার জন্য উনি সমাজে মিশতে পারছেন। পুলিশ থেকে প্রশাসন, শিক্ষক, ইউনিভার্সিটি প্রফেসর থেকে শুরু করে সবার সঙ্গে কাছে উনি যেতে পারছেন দলের পরিচয়, এটাই তো ওনার শুধরানোর সুযোগ।
এই যে ভোটের চব্বিশ ঘন্টা আগে আপনার সমাজ মাধ্যমে লাইভ,
না, ভোটের চব্বিশ ঘন্টা নয়, বিষয়টা তো কোইন্সিডেন্ট, হঠাৎ করে ঘটা একটা বিষয়। দেখুন, রাজনৈতিক সহনশীলতা, রাজনৈতিক সাহচর্যে বা রাজনৈতিক সৌজন্যে আমরা বিশ্বাস করি, আমাদের সব দলই, সমস্ত দলই বিশ্বাস করে নেতৃত্বরা, দেখা হলে কুশল বিনিময় হয়। আর আমাদের বিশেষ করে ঠাকুরনগরতে ভীষণভাবে সৌজন্যটা বজায় আছে। আপনি হয়তো জানবেন আমাদের ঠাকুরনগর আজ পর্যন্ত রাজনৈতিক হানাহানি হয়নি, বা কেউ বলেনি এই তুই সিপিএম করিস তুই তৃণমূল করিস একসঙ্গে চা খাবো না বা তোর বাড়ির নিমন্ত্রণে যাবো না, এটা হয় না। আমার বাড়ির উত্তর পাশে প্রতিবেশী তো দীর্ঘদিনের তৃণমূল, তো আমরা কি রোজ সকালে উঠে ঢিল ছোড়াছড়ি করি? আমরা পারস্পরিক সৌজন্যে রয়েছি, আমরা প্রতিবেশী হিসাবে একে অপরের বিপদে দাঁড়াই। কালকে বিশ্বজিৎ এখান থেকে যাচ্ছিলাম, তো আমার বাবার দোকানের সামনে আমি দাঁড়িয়েছিলাম, উনি নমস্কার জানালেন, আমি প্রতি নমস্কার জানালাম, উনি হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিলেন, একটা আলিঙ্গন। যেহেতু পূর্ব রাজনীতির সূত্রে উনি যেহেতু বিজেপি করতেন, আমি প্রেসিডেন্ট উনি ভাইস প্রেসিডেন্ট, একটা সম্পর্ক থেকে যায়। এবার উনি দল ছেড়ে গেছেন, সেই জন্য দল ত্যাগ করেছেন, এই জন্য তো আমি ওনার দেখলে আট লাইট ছুড়ে মারবো না, সৌজন্য তো থাকবে, তো সৌজন্য। এবার যেহেতু দেবদাস দা সামাজিক সাহচর্য বেশি পাননি, অসামাজিক জীব ছিলেন, সেই কারণে এই সামাজিক সম্পর্কগুলি ঠিক উনি বুঝতে পারেন না, এটাই হয়েছে, অন্য কিছু নয়। উনি ওই জন্য ভেবেছেন বোধহয় আমার সঙ্গে বিশ্বজিতার কি সম্পর্ক। অসামাজিক ব্যক্তি, আমি বলবো দেবদাস দা আরো দ্রুত সামাজিক হোক, ভগবানের কাছে প্রার্থনা করবো এইসব সৌজন্য ওনার মধ্যে আসুক।
উনি কি এমন মন্তব্য করেছেন তার জন্য আপনি এরকম?
না, উনি সংবাদ মাধ্যমে দেখলাম উনি বলেছেন আমি সাইকো, মানে দেখুন সাইকো শব্দটাও উনি বলতে পারবেন, ক্লাস ফোর পাস তো, বানানটাও জানা নাই। যাই হোক, ওর অশিক্ষিত মূর্খ বলবো না, মানে শিক্ষা কম, ক্লাস ফোর পাস। তারপর বলেছে আমি তৃণমূলের দালাল। একটা বয়স্ক লোক, একজন সিনিয়র পলিটিশিয়ান, যেই দলেরই হোক, তাকে দেখে নমস্কার জানানো কি সেই দলের? আজকে আমাদের মাননীয় শুভেন্দু মমতা ব্যানার্জির সঙ্গে দেখা হলে হাত জোর করে প্রণাম জানান না? আমাদের মাননীয় সুকান্ত দার সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বে দেখা হলে উনি কুশল বিনিময় কি করেন না? তো আমাদের মাননীয় সুকান্ত দাস শিখিয়েছেন, পূর্ববর্তী রাহুল দা থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব আমাদের শিখিয়েছেন সহনশীলতা। আজ পর্যন্ত আপনারা শুনেছেন কোনো বিজেপির নেতা কাউকে অন্য দলের মানুষকে ইট মেরেছে কি লাঠি দিয়ে বাড়ি দিয়েছে? আমাদের অত্যাচার করা হয়, আমরা তো সৌজন্য বিশ্বাস করি। এবং উনি যেহেতু সিপিএম এর হারমাত ছিলেন, তৃণমূলের সমাজবিরোধী ছিলেন, সেই কারণে সৌজন্যতাটা উনি ঠিক এখনো রপ্ত করে উঠতে পারেন কিছু নয়।
আপনি যখন রাজ্যের যুব মোর্চার সহ সভাপতি হলেন, যখন বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি হলেন, তখন রাজ্যের সভাপতি কে ছিলেন?
আমি যখন দিলীপ দা, মাননীয় শ্রী দিলীপ ঘোষ, পরবর্তী পর্যায়ে সুকান্ত দাকে আমি একটা শর্ট টার্ম পেয়েছি।
তো দিলীপ ঘোষ সরকার, তার মানে আপনি আদি বিজেপির
আর উনি যা রাজ্য আদি অন্ত নয়, বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
না, রাজ্য বিজেপিতে তো একটা আছে আদি বিজেপি আর শুভেন্দু বিজেপি।
না না না, শুভেন্দু দা আমাদের রাজনৈতিক পঞ্চনিষ্ঠা মেনে দলের গঠনতন্ত্র মেনে দলে এসছেন, দল আপন করে নিয়েছে। কেন শুভেন্দুদার বিজেপি, দেখুন বিজেপি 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 ছাড়লে আর কারো অস্তিত্ব নেই। মানে আমার রাজনৈতিক গুরু শ্রী দিলীপ ঘোষের অস্তিত্ব থাকবে না বিজেপির বাদ দিয়ে কিছু, শুভেন্দুদারও অস্তিত্ব থাকবে না, মাননীয় নরেন্দ্র মোদীজিরও অস্তিত্ব থাকবে না। ওই বিজেপির পদ্মফুল আছে, তাই আমাদের সবার অস্তিত্ব আছে, নাহলে অস্তিত্ব
আপনি যার কথা বললেন বর্তমান সভাপতি, তিনি প্রাক্তন সভাপতিকে বলছেন হাইকোর্ট মানসিক রোগ জেলা।
জেলা জেলা জেলা
তো সেই এরকম একটা লোককে জেলা সভাপতি করলো রাজ্য নেতৃত্ব, সেটা বলা হয়ে থাকে যে শুভেন্দু বিজেপি এটা।
না না না, শুভেন্দুদা এখানে, এটা তো শুভেন্দুদার বিধানসভা ক্ষেত্র নয়, লোকসভা নয়, এরিয়া নয়, এখানে শুভেন্দুদার ভূমিকা নেই, এটা ভুল। এখানে যতদূর জানি আমাদের মাননীয় সাংসদের সঙ্গে ওনার ব্যক্তিগত সম্পর্কটা মধুর, মানে শান্তনুবাবুর সঙ্গে। এবং পার্টি সূত্রে যা খবর, শান্তনুবাবুর ইনফ্লুয়েন্স ছিল দেবদাস দাকে সভাপতি করে নিয়ে আসার ক্ষেত্রে। অবশ্যই সেটা রাজ্য নেতৃত্বের অনুমোদন ছাড়া তো আর হয় না, তবে উনি চেয়েছিলেন যে একে করা হোক, হলে দলের গঠন মানে দলটা ভালো চলবে, এই সেই জন্যই হয়েছে।
তো একটা সৌজন্য বিনিময় করার ক্ষেত্রে যদি কিনা হাইকো হতে হয়, তাহলে ভোটাররা এরকম প্রেসিডেন্টকে মেনে বা তার কথা শুনে, কারণ ভোটাররা সবসময়ের জন্য যে কোনো দলের সাংগঠনিক আঞ্চলিক যে থাকে তাকে তো একটা,
না, বিষয়টা সেটা নয়, ভোটাররা প্রভাবিত হন সর্ববৃহৎ দল দ্বারা। যে ভারতীয় জনতা পার্টি সর্ববৃহৎ দল, পৃথিবীর সর্ববৃহৎ দল, আমাদের দেশের কেন্দ্রীয় মানে কেন্দ্রীয় যারা শাসন করছে সেই দল, আমাদের ভারতবর্ষের সর্ববৃহৎ দল। মানুষ মোদিজির দ্বারা প্রভাবিত হন, মানুষ পদ্মফুলের দ্বারা প্রভাবিত হন। ওর মতো মানুষের জন্য তো তার দল প্রভাবিত হয় না। তাহলে হলে আর দল এত বড় ভাবে এত গড়গড়িয়ে চলতো না।
আপনি তাহলে প্রভাবিত হলেন কেন?
প্রভাবিত নয়, এটা প্রভাবিত নয়। আমি যে এখানে তো কোনো দলের বিষয় আসেনি। দেবদাস মণ্ডল আমাকে যেহেতু মেলাইন করতে চেয়েছে, এবার আমার তাহলে আক্রমণই, প্রতি আক্রমণ তো করতেই হবে। আমি কেন শুধু শুধু শুনবো মিথ্যাচার? আমার নিজের ব্যাটনটা নিজেকেই ধরতে হয়েছে।
মানুষ তো এটাই দেখে, বিচারধারা তো দেখে যে একটা দলের আঞ্চলিক শাখার মানে সাংগঠনিক ক্ষেত্রে অঞ্চলের যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি যদি কিনা এরকম প্রাক্তন সম্পর্কে এরকম মন্তব্য করেন,
না, এবার বেশি দিন আগে তো গত চব্বিশ ঘন্টাও পার হয়নি ঘটনাটা, কিন্তু এর মধ্যে আর কি হবে, কালকে ভোট হয়ে যাবে, কতটুকু মানুষ আমাদের বেনিফিট হবে এটা।
সংগঠন, বিজেপির সংগঠন তো এরকম নয় যতটা দেখা যায় যে এরকম ভাবে পুরোপুরিভাবে খুব বেশি দিনের কথা নয়, উনিশ, একুশ এবং আজকে চব্বিশ, এর মধ্যে আপনি একদম পুরোপুরিভাবে নীরব বা এরকম ঘরে বসে ভোটের চব্বিশ ঘন্টা আগে বা এই ভোটে কোনো ভূমিকা নেই।
না, ঘরে বসে না, এটা তো নির্বাচন কমিশনের নির্দেশই যে আজকের যে দিনটা, এই দিনে প্রচার করা যাবে না, বেরোনো যাবে না।
আমি এই দিন বলতে আমি বলছি এই ভোটে আপনার তো কোনো রোলই নেই, মানে দলের তরফ
না, দলের তরফ থেকে না। এবার আমার এখন কোনো দায়িত্ব নেই, এবার দায়িত্ব নেই, আমার যতটুকু জায়গা আমার নিজের বুথ, নিজের পাড়া, নিজের ঘনিষ্ঠ পরিচিত মানুষকে বোঝানো, আমি সেটুকু করছি। সবসময় তো দায়িত্ব থাকবে না, সবসময় মানুষের দায়িত্ব থাকে না। এখন দলের সেইভাবে কোনো দায়িত্ব নেই, আমার দায়িত্ব পদ্মফুলের প্রতীকে মানুষকে ভোট দিতে বলা, সেটা আমি করছি।
এটাই যদি পরিণতি হয়, আপনি একজন পেশায় চিকিৎসক, তাহলে স্বচ্ছতা, যারা স্বচ্ছ, যারা শিক্ষিত, তারা কেন রাজনীতিতে আসবে?
না, এটা পরিণতি না, এটা পরিণতির বিষয় না। দেখুন, সবই তো ক্রমপরিবর্তন, মানে ক্রম পরিবর্তনশীল। আমি ছিলাম, তারপরে রামদা প্রেসিডেন্ট হলেন, রামদার পরে দেবদাস মন্ডল প্রেসিডেন্ট হলেন, তো পরিবর্তনশীল দলের পরিবর্তন হয়, সব দলেই পরিবর্তন হয়।
দেখা যায় যারা, আমি যদি দেখি আপনার আশেপাশে যারা মানে যে সমস্ত সাংগঠনিক জেলা আছে সেখানকার যারা প্রাক্তন সভাপতি তারা কোনো না কোনো পদে আছেন, সেটা বারাসাত হোক, ব্যারাকপুর হোক, বসিরহাট হোক, ইনফ্যাক্ট আপনার বনগাঁতে যিনি দায়িত্বে আছেন তিনিও বারাসাতের এক সময়কার প্রাক্তন সভাপতি, আপনারও প্রেসিডেন্ট ছিলেন, আপনারও প্রেসিডেন্ট।
হুম, আমারও প্রেসিডেন্ট ছিলেন উনি, জেলা প্রেসিডেন্ট। আমি যখন যুব প্রেসিডেন্ট, উনি আমারও প্রেসিডেন্ট ছিলেন।
তো সেখানে দাঁড়িয়ে আপনার এইটা এই দশা কেন?
দশা নয় এটা, এটা দশা নয়। আসলে আমার দলের উচ্চ নেতৃত্ব যে আমায় বলেছেন আর কি, যে এই মুহূর্তে শান্তনুবাবু চাইছেন না যে আপনি এই জেলায় কোনোভাবে কোনো রকম ভাবে কাজের মধ্যে যুক্ত থাকুন, এটা ওনার ব্যক্তিগত অসুখ আছে আপনার, সেই কারণে একটু আপনার শারীরিক অবস্থাটাও রয়েছে, একটু সুস্থ হন, বিশ্রাম নিন, এটা আমার উচ্চ নেতৃত্ব আমায় বলেছে।
বিজেপি তো সাংগঠনিক দল, যারা জনপ্রতিনিধি হয় তারা সাধারণত সংগঠনে নাক গলায় না এবং সংগঠন তাদের সেইভাবে অ্যাক্সেসও দেয় না। সেই জায়গায় দাঁড়িয়ে শান্তনু ঠাকুরের এই নাক গলানো যদি বলি, এবং সেটা বিজেপির সংগঠন মেনেও নিল,
হ্যাঁ, নাক গলানো ঠিক নয়, আসলে সামনে ভোট, ওনার যাকে যাকে ভোটের কাজে লাগিয়ে মনে হয়েছে যে এখানে বিজেপি জিতবে, উনি সেটা বলেছেন, প্রার্থী মানে হিসাবে বলতেই পারেন উনি যে আমার এদের এদের এই মুহূর্তে কাজে প্রয়োজন বা এদের বেশি আমি এদের থেকে ফিডব্যাক পাবো বা আউটপুট পাবো। যেহেতু উনি জানেন আমি অসুস্থ, দুবার আমার স্ট্রোকও হয়ে গেছে, আমার থেকে সেভাবে আউটপুট পাবেন না দেখে যাদের থেকে আউটপুট বেশি পাবেন তাদের ব্যবহার করছেন ভোটে। তো স্বাভাবিক, যেটার জন্য উনি করবেন, এটা নিয়ে কোনো রকম
অবিভক্ত যখন জেলা ছিল, বনগাঁ যখন বারাসাত সংগঠনের জেলার মধ্যে ছিল, তখন থেকেই একটা ছিল যে মনস্পতি দেব মানে একটা প্রতিষ্ঠান বিরোধী, সমাজ মাধ্যম কখনো প্রকাশ্যে।
তাহলে হলো কি করে? তখন আমি জেলার যুব সভাপতি, তারপরে রাজ্যের সহসভাপতি, আবার নতুন জেলার সভাপতি, প্রতিষ্ঠান বিরোধিতা আসবে কেন?
আপনার ফেসবুক পোস্টগুলো তো এটা সবাই বলে, আপনার পোস্টগুলো তো এখনো আছে,
না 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 আছে তো, সেটাই তো বলছি। আপনারা দেখুন কোথায় প্রতিষ্ঠান বিরোধী।
সেগুলো তো প্রতিষ্ঠান
না, আমার ফেসবুক প্রোফাইল তো সবার সামনে ওপেন, কোনো লক করা নেই। এখন ফেসবুক নতুন অপশন দিচ্ছে লক করা খুলে।
দলের লোকের বিরুদ্ধে আপনি প্রকাশ্যে বিদ্রোহ, ইঙ্গিত বিদ্রোহ,
না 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 না, দলের লোকের বিরুদ্ধে প্রকাশ্যে নয়। দেখুন, কেউ যদি কোনো অন্যায় করে তার বিরোধিতা করতেই হবে, কারণ আমরা মানুষ।
আপনি অন্যায় করেন না,
করতে পারি তাহলে আমার বিরুদ্ধে প্রতিবাদ হবে, আমার শাস্তি হবে। আমরা তো মানুষ, অন্যায় সবাই করি, অন্যায় আমরা সবাই করি, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে চুপ করে থাকা যাবে না।
এইটা শৃঙ্খলা ভঙ্গ নয়।
তিনি যিনি হন, শৃঙ্খলা ভঙ্গ না। যখন আমি জানি না আপনি কোন বিষয় নিয়ে বলতে চাইছেন, কিন্তু যখনই মানে সমাজ ভেঙে যাওয়ার মতো উপক্রম হয়, যার দ্বারা সমাজের ক্ষতিকর হয়, তিনি যেই রাজনৈতিক দল করুক, যেখানেই থাকুক, তার বিরুদ্ধে আঙুল তুলতেই হয়, তবেই সমাজটা বাঁচে। পৃথিবীতে তো তাই হয়েছে, সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, প্রতিবাদ করতেই হবে। কারণ আমরা তো বস্তা পচা ধ্যান ধারণা নিয়ে চলতে পারি না, আমাদের প্রতিবাদ করতেই হবে।
মনস্পতি দেবের সেই বিদ্রোহ এখন দেখা যায় না, সেই প্রতিবাদ দেখা যায়
আমি কোনোদিন বিদ্রোহ তো করিনি, প্রতিবাদ নয়। আমি আগে এই তো দেবদাস মন্ডল বললো, আমি প্রতিবাদ করলাম।
না দীর্ঘদিন পর।
এতদিন তো আমায় কেউ কিছু বাজে কথা বলেনি।
মানে আপনাকে খোঁচা দিলে আপনি ছাড়েন,
দেখুন, এটা তো নিয়ম,
মানে ব্যক্তি বড় না সংগঠন?
এখানে ব্যক্তি বা সংগঠনের বিষয়, এখানে হচ্ছে প্রথমে হচ্ছে বেঁচে থাকার বিষয়। আমার বেঁচে থাকার পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, আমার আমি তো মরিয়া হবই।
বেঁচে থাকা
প্রথম বেঁচে থাকা মানে সামাজিকভাবে বেঁচে থাকা। একটা মানুষ যদি সামাজিকভাবে বেঁচে থাকতে না পারে, তার বেঁচে থাকার অর্থ কি?
দেবদাসবাবুকে আপনার সামাজিকভাবে খুন করতে চাই,
ও তো আমাকে মারতে চেয়েছিল, আর ফেসবুক লাইভে আমি বলেইছিলাম, বলেছি সেটা, এতদিন তো বলিনি কারণ প্রয়োজন হয়নি বা চাইনি।
মারতে চেয়েছে
কিন্তু যখনই বেনজিরভাবে আমার পার্টির প্রতি ভালোবাসা নিয়ে, আমার পার্টির প্রতি নিষ্ঠা নিয়ে, আদর্শ নিয়ে প্রশ্ন তুললো, তখন তো আমাকে মুখ খুলতেই হলো।
তো অনেকেই বলে থাকে, সে দেবদাস মণ্ডল বলুন আর বনগাঁর যিনি তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, এরা তৃণমূলের বিরুদ্ধে এদের কোনো রাগ ছিল না, রাগ ছিল শঙ্কর আঢ্য যিনি বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান তার বিরুদ্ধে, সে কারণেই বিজেপিতে আসে।
হতে পারে, আমি বলতে পারবো বলতে পারবো এটা তো ওই দলের, আমি তো অন্য দল করিনি। আমি আজন্ম বিজেপি, বিজেপিতেই আছি, বিজেপিতেই।
আমরা তো
তো দেবদাস মণ্ডল যখন বিজেপিতে এলো তখন আপনার আপনি কি বলেছিলেন?
তখন আমি রাজ্যের ভাইস প্রেসিডেন্ট,
তখন আপনি দলকে জানান, সংগঠনকে জানান?
তখন তো আমার এখতিয়ারের বাইরে, আমি রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, আমার তখন আমি অবজারভার ছিলাম বসিরহাট আর ব্যারাকপুরে, যুবর অবজারভার। আমার তো বনগাঁ নিয়ে বা
তবু আপনার রেসিডেন্সিয়াল শহর,
জানতে চাইনি, তো না জানতে চাইলে অযাচিতভাবে তো বলা যায় না,
আপনি বিজেপির কোনো কর্মী নন, আপনি একজন সাধারণ ভোটার।
একদম
সেই জায়গা থেকে আপনি যদি বলেন, যদি বিচার করেন, উত্তরটা দেন যে এই ধরনের লোকগুলোকে রাজনীতিতে নেওয়াটা কতটা, যে কোনো রাজনৈতিক দল
ক্ষতিকর, মানুষের নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয় সেই সংশ্লিষ্ট রাজনৈতিক দলের প্রতি নেতিবাচক।
ভোটে প্রভাব পড়বে। ধরুন আপনি বিজেপি করেন না, আপনি কি এরকম ব্যক্তি আছে যে দলে এবং নিয়ন্ত্রণ করে ভোট দিতে,
দেখুন, নেতিবাচক ভূমিকা পড়ে যারা সমাজের ঠিক সামাজিক জীব নয় তাদের জন্য নেতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষের সবসময় থাকে।
তো কি হবে আপনার কি মনে হয়?
অবশ্যই ভারতীয় জনতা পার্টি জিতবে, জেতা নিয়ে তো কোনো প্রশ্ন নেই, সংশয়াতীত। বিজেপি জেতাটা সংশয়,
এটা সংগঠনের কি হবে?
সেটা তো আগামী দিনে সংগঠন ঠিক করবে, যারা সংগঠন ঠিক করেন তারা ঠিক করবেন কি হবে,
মানে এরকম ভাবে ঠিক করবে দেবদাস মণ্ডলের মতো লোকদের নিয়ে?
সেটা তো আমার বলার অধিকারের বাইরে, আমার তো বলার জায়গাই নেই, আমি কি জানি সেটা কি হবে, সেটা তো তারা ঠিক করবেন, তো অধিকারের বাইরে তো কিছু করতে নেই।
হ্যাঁ, অধিকারের বাইরে কিছু করতে নেই, কিন্তু যেটা ক্ষতি হবে
আমি ততদূর হাত দিতে পারি যতদূর আমার হাত যায়, এর বাইরে হাত দিতে গেলেই তো হাতটা হয় ভাঙবে না পড়বে, সেই বাস্তব জ্ঞান যাদের থাকে না তাদের হাত পড়ে বা ভাঙে।
তার জন্য সমাজের ক্ষতিটা বেশি গুরুত্বপূর্ণ নাকি আপনার নিজের হাত ভাঙাটা বেশি গুরুত্বপূর্ণ?
না না, অবশ্যই সমাজ, সমাজ বাঁচলে মানুষ বাঁচবে, কিন্তু আমি যতটুকু আমি বলতে পারি ততটুকু আমার বলার অধিকার, তারপরে আমার বলার অধিকার নেই, সেটা বলছি আর কি।
তো।